আসসালামু আলাইকুম। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষের যে পরীক্ষাগুলো হয়ে গেল সেই পরীক্ষাগুলো আমরা প্রশ্ন কিন্তু হাতে পেয়েছি, তোমাদেরকে আমরা প্রিভিউ দেখিয়ে দিব। আমাদের সাজেশন থেকে কেমন কমন আছে তোমাদেরকে আমরা সেই প্রিভিউগুলো দেখিয়ে দিব। তো এটি হচ্ছে গ বিভাগের প্রশ্ন এবং খ বিভাগের প্রশ্ন, এটি হচ্ছে ক বিভাগের প্রশ্ন। তাহলে চলো তোমাদেরকে এই প্রশ্ন থেকে যে প্রশ্নগুলো আমাদের সাজেশন থেকে হুবহু কমন আসে সেগুলো তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রথমে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো ক বিভাগের প্রশ্নগুলো। যেমন সুফি শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত, এই প্রশ্নটি কিন্তু কমন আসে আমাদের সাজেশন থেকে। আচ্ছা, এরপরে আমাদের সাজেশন থেকে আছে কোন বাঙালিকে সক্রেটিসের সাথে তুলনা করা হয়, এই প্রশ্ন কমন আছে। এরপরে আমাদের সাজেশন থেকে আরো যেগুলো প্রশ্ন কমন আছে, যেমন সতীদাহ প্রথা কে নিষিদ্ধ করে, এটা কমন আছে। এরপরে ধূমকেতু পত্রিকা প্রথম প্রকাশিত হয় কত সালে, এটা কিন্তু কমন আছে। এরপরে কোন গ্রন্থে বরকতুল্লাহর দার্শনিক চিন্তা প্রকাশ পায়, এটা কিন্তু কমন আছে। এরপর রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ কত সালে নাইট উপাধি লাভ করে, এটা কমন আছে। এরপরে নব্য মানবতাবাদের প্রবক্তাকে, এটা কমন আছে। এরপরে সত্যর সন্ধানে কে লিখেছেন, এটা কিন্তু কমন আছে। এরপরে কাজী নজরুল ইসলামের দুটি গ্রন্থের নাম, এটা কিন্তু কমন আছে। এরপরে বেগম রোকেয়া একটি বইয়ের নাম, আমরা একটি বইয়ের নাম দিয়েছি আর প্রশ্নে আছে দুটি বইয়ের নাম। তো আমাদের সাজেশন থেকে কিন্তু ক বিভাগে দশটি প্রশ্ন কমন আছে, যেমন এখানে এক, এরপরে দুই, তিন, এরপর চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং দশ। আমাদের সাজেশন থেকে তোমাদের যে ক বিভাগের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো বারোটার মধ্যে থেকে আমাদের সাজেশন থেকে কিন্তু দশটা প্রশ্নই কমন আসে। এরপর আমরা দেখে নেব খ বিভাগের প্রশ্নগুলো। তোমরা যারা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। আমরা এখন খ বিভাগের প্রশ্নগুলো দেখবো আমাদের সাজেশন থেকে কেমন প্রশ্ন কমন আসে। তো আমরা আমাদের পিডিএফ ফাইলটি চলে গেলাম। যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের কাছে সবগুলো সাজেশনই কিন্তু আছে। বাংলাদেশ দর্শনের চারটি বৈশিষ্ট্য লোক, এটা কিন্তু কমন আছে। এরপর সুফিবাদের চারটি মূলনীতি, এটা কিন্তু কমন আছে। এরপরে এই মানুষ সেই মানুষ আছে বলতে লালন শাহ কি বলতে চেয়েছেন, এটা কমন আছে। এরপরে আরস আলী মাতব্বরকে কি দার্শনিক বলা যায়, এটা কমন আছে। এরপরে আরেকটা প্রশ্ন কমন আছে, সেটা হচ্ছে যে কাজী নজরুল ইসলামের সাম্যবাদ আলোচনা করো। তো যে খ বিভাগের যে আটটি প্রশ্ন ছিল সে আটটি প্রশ্নের মধ্যে কিন্তু আমাদের সাজেশন থেকে পাঁচটি প্রশ্ন কমন আসছে, যে পাঁচটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। এরপর আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। গ বিভাগের প্রশ্নগুলো আমরা অবশ্যই দেখে নেব। গ বিভাগের যে প্রশ্ন প্রথম ছিল যে বাংলাদেশ দর্শন বলতে কি বুঝো, বাংলাদেশ দর্শনের উৎসসমূহ আলোচনা করো। আমাদের সাজেশন থেকে কিন্তু এগুলো প্রশ্ন কমন আসে, তোমরা দেখতে পাচ্ছ গ বিভাগের প্রশ্ন।
বাংলাদেশ দর্শন কাকে বলে, বাংলাদেশ দর্শন উৎস আলোচনা করো, এটা কমন আছে। এরপরে বৈশ্য দর্শনের প্রেম ভক্তিবাদ সম্পর্কে আলোচনা করো বা ব্যাখ্যা করো, এটা কিন্তু কমন আসে। এরপরে সাত নাম্বার এটা খ, এটা খতে খ বিভাগে কমন আসে। এরপরে মোহাম্মদ বরকতুল্লাহ দর্শনে ব্যাখ্যা করো, এটা কমন আসে। এরপর বাংলাদেশ দর্শনে আবুল হোসেনের অবদান ব্যাখ্যা করো, এটা কমন আসে। এরপরে সিজি দেবের সাম্যবাদী সাম্য সমন্বয় ভাবধারা ব্যাখ্যা করো, এটা কোনো কমন আছে। এরপরে নারী শিক্ষার উন্নয়নে বেগম রোকেয়ার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করা কিন্তু এটা কিন্তু কমন আছে। তো আমাদের সাজেশন থেকে কিন্তু গ বিভাগের একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কমন আছে। যে ছয়টা যে আটটা প্রশ্ন থাকে সে আটটা প্রশ্নের মধ্যে থেকে আমাদের সাজেশন থেকে গ বিভাগের কিন্তু ছয়টা প্রশ্ন কমন আছে এবং খ বিভাগে আমাদের সাজেশন থেকে আটটার মধ্যে পাঁচটা কমন আছে এবং ক বিভাগের কিন্তু এই বারোটার মধ্যে থেকে আমাদের সাজেশন থেকে দশটা কমন আছে। তোমাদেরকে আমরা হুবহু প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম। তোমরা যারা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। আমাদের কাছে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু সাজেশন রেডি আছে, এই সাজেশনগুলো তোমরা নিতে পারবে। যেমন বিএ, বিএসএস এবং বিবিএস সবগুলো সাজেশন কিন্তু রেডি হয়েছে। চাইলে সাজেশনগুলো নিতে পারো, স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।